আল চিশতী মোহাম্মদ রবিউল খন্দকার, আমার নামের গুণ নিজে বলা লাগে না। আল চিশতী মানে একটা তরিকার জগতে আমি বন্দি আছি, জড়িত আছি, যেহেতু চিশতিয়া তরিকার সাথে।
আপনি একটা তরিকার সাথে জড়িত আছেন,
আর খন্দকার আমার বংশ, খন্দকার অর্থই পীর অলি আউলিয়ার বংশ।
বংশ আপনার আউলিয়ার বংশ আপনারা
যেখানেই আমি পীর ধরেছি, মনে করেন আমার হাত থাকতে হাত নাই, চোখ থাকতে চোখ নাই, পাও থাকতে পাও নাই, জিবে থাকতে জিবে নাই, মানে এগুলো তো অন্যায় করা যাবে না। ন্যায় নীতি আদর্শ নিয়ে ব্যবসা করতেছি, যাতে অনলাইনে যে কোনো একজন হলেও নীতিবান থাকে।
থাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে আবারও হাজির হয়েছি সিরাজগঞ্জ বাঘাবাড়ি তালগাছি পশুর হাট। আর এই তালগাছি পশুর হাটটি প্রতি সপ্তাহে রবিবারে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বসে। এই হাটে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি হয়। তো আমরা আজকে এই বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভী রবিউল খন্দকার ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। তার কাছে আজকে হাটে সে কয়টা গাভী নিয়ে আসছে, এইসব গাভী কি জাতের, কি দামে সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এই হাটের মধ্যে কিংবা ভিডিওর মাঝখানে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকে গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি যারা হাটে আসবেন, হাটে এসে গাভী দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন। আর যারা খামারে কিনবেন অবশ্যই খামারে গিয়ে দেখে শুনে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, মাগফিরাতু জান্নাতু ফেরদৌসু।
কেমন আছেন রবিউল ভাই আপনি?
শুকুর আলহামদুলিল্লাহ। দীর্ঘ 7 দিন পর আল্লাহ শরীর সুস্থ রেখে আমাদের এখানে ব্যবসার এখানে আসার তৌফিক দান করছে, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা তো প্রতি সপ্তাহে রবিবারে তালগাছি পশুর হাটে গাভী নিয়ে আসেন।
জি মি ভাই,
আপনার কাছে বেশিরভাগই বাচ্চা ছাড়া দুধের রানিং গরু থাকে,
হ্যাঁ, দুধের রানিং দুধের গাভী 25 দিন 10 দিন 1 মাস এইরকম বিবে বাচ্চা মারা গেছে। কিছু গরিব গৃহস্থ যারা বাচ্চাটা রাখি দেয়, গাভী বিক্রি করে দেয়, এইভাবেই হয়।
গাভী বিক্রি করে দেয়। আজকে হাটে কয়টা গাভী আনছেন আপনি?
আজকে হাটে গাভী আনিছি অনেকটি, 20-22টি, আপনার কিছু গাভী দেখা দেয়।
অল্প কিছু গাভী দেখাবেন শুধুমাত্র অ্যাড দেওয়ার জন্য।
জি জি, হ্যাঁ
আপনার বাসাতেও তো গাভীগুলো যদি হাটে বিক্রি না হয় বাসায় যাচ্ছে,
বাসায় যাচ্ছে। আর হচ্ছে খামারে আছে আরো বড় বড় গাভী, 3 লাখ 3.5 লাখ টাকার 25 লিটার 35 লিটার দুধের কোনো গাভী আমার কাছে আছে।
আরো বড় আছে। তো রবিউল ভাই, যেহেতু আমি আপনার কাছে আজকে আবার আসছি, আমার নতুন নতুন দর্শক যারা অ্যাড হচ্ছে তাদের ক্ষেত্রে আপনি মূল্যবান পরিচয়টা দিবেন।
কোনো দর্শক যদি নেওয়ার, তাদের ক্ষেত্রে আসলেই আল চিশতী মোহাম্মদ রবিউল খন্দকার, আমার নামের গুণ নিজে বলা লাগে না। আল চিশতী মানে একটা তরিকার জগতে আমি বন্দি আছি, জড়িত আছি, যেহেতু চিশতিয়া তরিকার সাথে।
আপনি একটা তরিকার সাথে জড়িত আছেন,
আর খন্দকার আমার বংশ, খন্দকার অর্থই পীর অলি আউলিয়ার বংশ।
বংশ আপনার আউলিয়ার বংশ আপনারা
যেখানেই আমি পীর ধরেছি, মনে করেন আমার হাত থাকতে হাত নাই, চোখ থাকতে চোখ নাই, পাও থাকতে পাও নাই, জিবে থাকতে জিবে নাই, মানে এগুলো তো অন্যায় করা যাবে না। ন্যায় নীতি আদর্শ নিয়ে ব্যবসা করতেছি, যাতে অনলাইনে যে কোনো একজন হলেও নীতিবান থাকে, দর্শক যাতে না ঠগে।
থাকে, সেটা দর্শক যাতে নাটকে আপনার ভিতরে সেই সততা আছে, আপনি পরিচয় দিলেন, আপনার বংশের পরিচয় দিলেন, আপনি একটা আউলিয়ার ভিতর অর্থাৎ একটা পীরের যে অংশীদার থাকে, তার মধ্যে আপনি গেছেন।
জি জি, আমার বাসাটা পাবনা জেলা, কাশীনাথপুর থানা, সাতিয়া বাগানবাড়ি।
তো আপনার বাসাটা কোন জায়গা? বাগানবাড়ি।
যে কোনো কাস্টমার গেলেই আমার বাসায় যা সরাসরি মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে যাবে পারবে।
কথা যাইতে পারবে। তো তাহলে চলুন আমরা দেরি না করে একে একে যে গাভীগুলো আছে এগুলোর জাত মান আর দাম বিষয়ে।
আর
রবিউল ভাই, সিরিয়ালে ১ নাম্বার বিস্কুট কালারের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
এটা বাঘাবাড়ি মিনি জার্সি বলে।
বাঘাবাড়ি মিনি জার্সি বলে।
জি, এটা 6 দাঁত হয়ে গেছে মেয়ে ভাই।
বয়সের দিক দিয়ে গাভীটার কয় দাঁত? ৬ দাঁত হচ্ছে।
জি, দ্বিতীয় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা ছিল এটা? ২ নাম্বার বাচ্চা ছিল, বাচ্চাটা কেটে গেছে।
হ্যাঁ, কাটি গেছ।
কতদিন ধরে কাটছে এই বাচ্চাটা?
এটা 17 দিন হবে বাচ্চা বি মারা গেছে।
১৭ দিন হবে বাচ্চাটা মারা গেছে। এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি দুধ কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ, এটা দুধ পাচ্ছি 8 লিটার।
৮ লিটার দুধ পাচ্ছেন।
জি, এটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি তো, মানে ভালো, দামেও বেশি, 1,10,000।
এটার দাম চাচ্ছেন কত আপনি? ১,১০,০০০ টাকা।
জি,
এখনকার যে অবস্থা, বাজারের অবস্থা, সেই হিসেবে দামটাও সীমিত আছে।
সীমিত আছে। অরিজিনাল জার্সি গরু তো
এটা থেকে দুই বেলায় যারা সংগ্রহ করবে, হাটের মধ্যে যেহেতু নিয়ে আসছেন, যারা বাসায় নিয়ে যাবে, দুই বেলায় কতটুকু দুধ পাবে?
লিগেলে 8 লিটার, 5 দিনে 8 লিটার পাবে।
৫ দিনে ৮ লিটার তারা পাবে।
জি মে ভাই।
তাহলে সিরিয়ালে ২ নম্বর যে গাভীটা আছে সেটা আমার দর্শকদের দেখাই।
আর জি,
রবিউল ভাই, সিরিয়ালে ২ নম্বর বিস্কুট কালার এবং সাদা কালারের সঙ্গে একটা মিক্স পাচ্ছে, এটা কি জাতের গাভী?
এটা জার্সি করস মে ভাই। আমি দর্শকের সবসময় অরিজিনাল তথ্যটাই দেই, তাতে দর্শক আমার কাছ থেকে গাবি কিনুক আর না কিনুক।
আর না কিনুক, যেটা সততার কথা সেটা বলবেন।
দেখেন এটা হচ্ছে, জি,
এখন এই অবস্থায় গাভীটার কয় দাঁত বয়স?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি। বয়সের দিকে
বাঘাবাড়ি জার্সির করজ আছে, আমি বাঘাবাড়ি জার্সি কয়ে বেচবো না, কিন্তু এটা ফিজিয়ানের পেটের তো হয়েছে, জার্সির বীজ দিছিল মেয়ে ভাই।
বাঘাবাড়ি জার্সির বীজ দিছিল ফ্রিজিয়ানের প্যাটের থেকে, অর্থাৎ জার্সি ফ্রিজিয়ান মিক্স হয়েছে।
হ্যাঁ, মিক্সড হয়েছে, 2 দাঁত।
বয়সের দিক দিয়ে গাভীটার কয় দাঁত? ২ দাঁত।
হ্যাঁ, পয়লাটি।
কয় নম্বর বাচ্চা ছিল এটা? এটা প্রথম নম্বর বাচ্চা ছিল।
জি
বাচ্চাটা হয়তো বা যেখান থেকে সংগ্রহ করছেন, বাচ্চা বিক্রি করছে নাকি আপনারা?
না, ওইটা রাত্রে বিয়ে ছিল একাই, তারপরে পাড়া লাগে বাচ্চাটা, যে কোনো গরুর পাড়া লাগে, আরো গরু ছিল, মারা গেছিল সকালে।
এই অবস্থায় যে তলাটা দেখতেছি, এই গাভীটা থেকে দুই বেলা দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এটা 6 লিটার দুধ পাচ্ছে দুই কানে।
৬ লিটার দুধ পাচ্ছেন আপনি।
হ্যাঁ, 4 2 6।
৪ 2 ৬ লিটার দুধ দুই বেলা দহন করতেছেন।
দর্শক কিনলেও কিনবে, না কিনলেও কিনবে। আলচিস্তি মানেই ভাই ন্যায় নীতি আদর্শবান লোক।
নাই নীতি আদর্শ।
এখন আপনারা গাভী নেবেন, আমি 2-4 হাজার টাকা ইনকাম করবো।
আমরা
এই গাভীটির সর্বোচ্চ নিম্ন দাম 75,000 দাম দর্শকের জন্য।
শুধুমাত্র ৭৫,০০০ টাকায় ২ নম্বর গাভীর দাম রাখছেন।
জি হ্যাঁ, দেখেন গাভী এটাও দেখা দেন, এটা কতবার গাভী, এটা ছোট, কিন্তু মানুষ বলে যে বড় গাভীর দাম বেশি চান, ছোট গাভীর দাম কম চান, কিন্তু ওটা বিষয় না, ওটা মেন কথা হচ্ছে জাত মানের সাথে দাম
তাহলে চলুন, জাত মানের সাথে দুধের একটা বিষয় আছে, আবার দামেরও বিষয় আছে।
বিষয় আছে। জি
তো রবিউল ভাই, সিরিয়ালে ৩ নম্বর একটা গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, আর এটা কি জাতের গাভী?
জি, এটা বিলাক জার্সি বলে মানুষ।
ব্ল্যাক জার্সি বলে।
জি,
এই গাভীটার বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এই বয়সের দিক 4 দাঁত, ইন্ডিয়ান জার্সির মতো শিং কিন্তু।
ইন্ডিয়ান জার্সি, অর্থাৎ বাঘাবাড়ি জার্সিও না, এটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি ওই করজ আছে।
আচ্ছা রবিউল ভাই, আপনাকে বলবেন, বাঘাবাড়ি কিন্তু আমার মনে হয় না যে জাত আছে, এটা কি ইন্ডিয়ার থেকে উৎপাদন হয়?
এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান জার্সি যেটা, সেটার শিং বড় হয়, মোটা হয়।
মোটা
আর অরিজিনাল জার্সি যেটা, ওটা আপনার এই বাঘাবাড়ি সর্বপ্রথম সবাই জার্সি গরু পোষে, তো বাঘাবাড়িতে আপনার জার্সির একটা মেলা ছিল, এই কারণেই সবাই বলে বাঘাবাড়ি জার্সি
মেলা ছিল, অর্থাৎ বাঘাবাড়ি যাচ্ছে। মিলমিটারের জন্যই কিন্তু আরো বাঘাবাড়িটা অর্থাৎ সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি থানাটা নামকরণ করছে।
নাম হয়েছে। জি, আর
এই গাভীটার থেকে আপনি দুই বেলা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা থেকে আমি দুধ পাইছি 8 লিটার।
8 লিটার দুধ পাচ্ছেন।
এটাই দেখেন গৃহস্থ বাড়িতে দোয়া দিছে, আমি এমনি লিয়ে আইছি,
মানে সকালবেলা দহন করে নিয়ে অমনিতেই হাটে নিয়ে আসছে।
লিয়ে আইছি।
এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম চাওয়া 90, দর্শকের জন্য দাম একবারে সীমিত 85।
85,000 টাকা, একবারে সীমিত দাম রাখছেন।
জি মেয়ে ভাই,
সামনে ব্যবসার অবস্থাও আপনাদের মধ্যে একটু নিম হচ্ছে, কারণ কেনাকাটা একটু কম হচ্ছে, এই জন্য দামটাও আপনারা সীমিত রাখতেছেন।
85 নিম।
এখন আপনাদের লস গেলেও ব্যবসা করতে হবে নাকি?
আমার গাভী যেরকম কিনা আমি ওইভাবেই দাম চাই। 2, 4, 5 হাজার ডাল ভাতের টাকা হলেই আমার হয়ে যায়। মেয়ে ভাই, অনলাইন আমি যতদিন ব্যবসা করতেছি, ইচ্ছে করলে আমার 10 তলা বাড়ি ঘর হয়ে যায়। তো দেখেন আজ সর্বপ্রথমেতেই নেটের ব্যবসা আমি শুরু করছি, ইনশাল্লাহ স্তরিকার আছি, কেউ আমাকে ঠেকাতে পারবে না, কারণ ন্যায় নীতি আদর্শ থাকলে জি আল্লাহর উপরে ভরসা।
সবকিছু আল্লাহর উপর ভরসা। তো সিরিয়ালের 4 নম্বর আর একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এটা কি জাতের গাভী?
জি, সাদার কালো, এটা অলস্টন ফিজিয়ানে কিন্তু মিক্সড আছে, তারপরেও ভালো জাত।
মিক্সড আছে। এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বিলাক জার্সির পেটেতে ফিজিয়ানের বীজ দেওয়া হয়েছিল,
ব্ল্যাক জার্সির পেটে ফ্রিজিয়ানের বীজ দেওয়া ছিল, এই জন্য ফ্রিজিয়ান ব্ল্যাক জার্সি মিক্স হয়েছে।
বীজ জি মিক্সড আছে।
বয়সের দিক দিয়ে গাভীটার কয় দাঁত?
এটা বসের দিক 4 দাঁত।
4 দাঁত।
জি, কয়লাটি
এটা কয় নম্বর বাচ্চা ছিল ভাই? কয়লা বাচ্চা ছিল, বাচ্চাটা নাই,
বাচ্চাটা গিরিশ তো দেয় নাই মেয়ে ভাই, ওই মিথ্যে কথা বলবো না।
গৃহস্থ দেয় নাই,
ওনার মিয়ার বিয়ে বলতেছে আলসিস্তি রবিউল ভাই গাভী দিলেন, আমরা বাচ্চাটা গরিব মানুষ পাইলে আবার মানুষ করব, তখন আমি কিনে লেছি।
মানুষ করব। আপনার ভিতরেও যেটা সততা আছে, ওই ক্ষেত্রে বাচ্চাটা তাদেরকে দিয়ে আসছেন। এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি কয় লিটার দুধ পাচ্ছেন?
জি জি, এইভাবে আমি এমনি পানি পানা সিটে পানা দেয়, এইভাবে দোয়াইছি 7 লিটার।
7 লিটার দুধ দহন করছেন।
জি জি,
এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি কয় টাকা দাম চাচ্ছেন?
এইভাবে দাম চাওয়া 90,000।
90,000 টাকা।
জি,
সিরিয়ালে 5 নাম্বার বিস্কুট কালারের একটা গাভী আনছেন, এটা কি জাতের গাভী?
অরিজিনাল জার্সি, যার কান মা কান দেখেন একবারে ছোট ছোট, চোখ বড় বড় এবং বিস্কুট কালার।
Biscuit colour.
আর দুধের পাইপটা দেখান।
দুধের পাইপটা আমরা ক্যামেরার মাঝখানে দেখানোর চেষ্টা করব। গাভীটা কিন্তু ময়লা ভরে আছে, যেহেতু আপনারা গাভী আপনারা খামারের গাভী নিয়ে আসছেন সংগ্রহ করে, যে বাড়িতে ছিল হয়তোবা তারা গরুকে ঝাঁপাই নেই আর কি।
জি জি, ওই মেলা গাভীর ভিতর গাভী, এটা খামারের গাভী। না যা পায় নাই খাওয়ায় না।
এই গাভীটার বয়সে দিতে কয় দাঁত ভাই?
বয়স এটা 8 দাঁত হওয়া গেছে, 8 দাঁত হলেই বলে নতুন জুয়ান ভাই।
8 দাঁত হয়ে গেছে, যেটা নতুন জোয়ান। তো এই গাভীটার থেকে আপনি দুধ কতটুকু পাচ্ছেন এখন?
এটা দুধের মাস্টার, 12 লিটার দুধ পাচ্ছি এইভাবেই।
জার্সি গাভীর কিন্তু রবিউল ভাই আমার জানা মতে মনে হয় দুধ একটু বেশি হয়।
জি, দুধও বেশি হয়, এ যদি যত্ন দেওয়া যায় একটা গাভী 12টা বিন দিতে পারে, ধরন ক্ষমতা।
এটা কয় নম্বর বাচ্চা ছিল ভাই?
4 নম্বর বাচ্চা।
4 নম্বর বাচ্চা ছিল। যারা সংগ্রহ করবে তারা 5 নম্বর বাচ্চার দুধ সংগ্রহ করতে পারবে।
জি, সংগ্রহ করবে। জি, এটা অরিজিনাল জাত তো, কিন্তু বয়স হয়ে গেছে, যার কারণে দাম 105 চাওয়া, কিন্তু দর্শকের জন্য 95 দাম,
এটা জার্সিটার দাম চাচ্ছেন কত আপনি? 105 চাওয়া, দর্শকদের জন্য 95,000 টাকা।
95। জি
সিরিয়ালে 6 নম্বর গাভী ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালে 5 নম্বর গাভী ছিল ভাই।
5 নম্বর। জি,
সিরিয়ালে 6 নম্বর আর একটা গাভী দেখতে পাচ্ছি, কালো এবং সাদা রঙের,
এটা বিলাক জার্সি, হালকা একটু দেখতেছি ফিজিয়ানের মিক্সড হালকা, কিন্তু এটা অরিজিনাল বিলাক জার্সি, খুব জাত মানের গাবি, ভালো,
হালকা ফ্রিজিয়ানের মিক্স আছে। জাত মানে খুব ভালো। আপনি বলতেছেন আপনার কাছে ভালো, যারা সংগ্রহ করবে ভিডিও দেখবে। আপনি
তাদের কাছেও ভালো। আমি যে এই তথ্যগুলো দেই, দর্শক অনেক লোক খামারি যারা কোটিপতি, আমার এই কথাবার্তা শুনি শুনি হয়ে গেছে মেয়ে ভাই।
6 নম্বর গাভীটা বসে দিতে কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত।
জি,
এই অবস্থায় এই গাভীটা থেকে আপনি দুধ দুই বেলা কয় লিটার দহন করতেছেন?
8 লিটার।
8 লিটার দুধ দহন করতেছেন রবিউল ভাই।
জি হ্যাঁ,
যারা সংগ্রহ করবে তারা দুই বেলা কতটুকু পাবে?
তারা ওইটাই পারবে।
ওটাই পাবে।
রবিউলের কথা মানে অরিজিনাল কথা, যার কারণে অনলাইনে আস্তরিক ব্যবসা করতে পারতেছি মেয়ে ভাই।
এই গাভীটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম চাচ্ছে 90,000 দাম।
90,000 টাকা।
জি
সিরিয়ালে 7 নাম্বার বিস্কুট কালারের সঙ্গে ব্ল্যাক জার্সির একটা মিক্স পাচ্ছি। এটা কি জাতের গাভী?
জি জি, ওটাও খুব জাত মানের, করজ হলে ওটা জার্সি।
জার্সি। এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
জি, 4 দাঁত,
4 দাঁত। এটা কয় নাম্বার বাচ্চা ছিল রবিউল ভাই?
পয়লাটি বাচ্চা ছিল।
পয়লা বাচ্চা ছিল।
জি
বাচ্চাটা কি আপনারা বাড়িতে রেখে আসছেন নাকি যেখান থেকে সংগ্রহ করছেন তারা রাখছে?
না, এটা মারাই গেছে অরিজিনাল।
এটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, এই যে বানসান দেখলেও বোঝা যায় এবং পাছা দেখলেও বোঝা যায়, কাশতে বেইনি গরু।
কাস্তি বেনে গরু কতদিনের বাচ্চা ছিল এটা?
এটা 17 দিন বাচ্চা মারা গেছে।
17 দিন ধরে বাচ্চাটা মারা গেছে।
জি,
এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি দুধ কয় লিটার সংগ্রহ করতেছেন এখন?
এই অবস্থায় এর দুধ সংগ্রহ করেছি 16 লিটার।
16 লিটার দুধ দহন করতেছেন।
জি,
সিরিয়ালে এটার দাম রাখছেন কত?
1,40,000।
1,40,000 টাকা। সিরিয়ালে কিন্তু ভাই 6 নম্বর পর্যন্ত আপনার দামটা সীমিত আসছিল, মাঝখানে এসে দামটা আবার একটু বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ, এটা অরিজিনাল জাত মানের 2,20,000 টাকা দিয়ে খামারিরা কিনেছিল, কেনার পরে আবার ফের বাচ্চা মারা গেছে। 16 লিটার দুধ মানে ভাই 70 টাকা লিটার হলে কত দুধ হয়, একটা সংসার চলে যাবে এই গাভী যদি ক্রয় করে কেউ।
এটার দাম চাইছেন আপনি 1,40,000 টাকা।
40,000। জি,
আমার স্ক্রিনের জন্য আপনি এই গাভীটা কত রাখবেন?
একবারে সীমিত, আমি বেশি দাম চাইনি, 35,000 রাখা যাবে।
35,000 টাকা রাখা যাবে।
জি, 16 লিটার দুধ পাটিয়ালি
রবিউল ভাই, সিরিয়ালের 7 নম্বর এই গাভীটার থেকে আপনি দুধ কয় লিটার দহন করতেছেন?
16 লিটার।
16 লিটার দুধ দুই বেলা দহন করতেছেন।
জি হ্যাঁ
এই যে পালানটা যে নিয়ে আসছেন, এটা কি সকালবেলা দুধ দহন করছেন না দহন করেন নাই?
হ্যাঁ, এটা সকালবেলায় দোয়ান করিনি, মিথ্যে কথা বলা মহাপাপ ভাই। জি হ্যাঁ, বিকালে দোয়ান করছি
এই অবস্থায় 16 লিটার দুধ পাচ্ছেন। দাম রাখছেন 1,40,000, আর ভিডিওর মাঝখানে দাম রাখছেন 1,35,000।
35।
যারা নিবে আমি তো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। রবিউল ভাই মানে সততার সাথে ব্যবসা করে আসছে।
হ্যাঁ জি,
সিরিয়ালে 8 নাম্বার সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
কোনটা? এটা হলেষ্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতের দুটে।
দাঁতে দুইটা।
এই অবস্থায় গাভীটার কয় নম্বর বাচ্চা ছিল?
এই অবস্থায় বাচ্চা ছিল পয়লা টিমে ভাই।
পয়লা নম্বর বাচ্চা ছিল।
হ্যাঁ,
গাভীটার কয় দাঁত বললেন বয়স?
2 দাঁত।
2 দাঁত।
জি হ্যাঁ,
পয়লা নম্বর বাচ্চা ছিল। এই গাভীটার থেকে আপনি দুধ কয় লিটার দহন করতেছেন? দুই বেলা 9 লিটার দহন করতেছেন।
এটা 9 লিটার। জি
যেহেতু সিরিয়ালের 7 নম্বর গাভীর থেকে 8 নম্বর গাভী আসছি, এটার থেকে দুধ 9 লিটার পাচ্ছেন, ওটার থেকে 16 লিটার।
হ্যাঁ, 16 পাচ্ছি।
জাত মানের দিক দিয়েও ভালো, এটাও জাত মানের দিক দিয়েও ভালো।
দুটোই ভালো। ও হচ্ছে ফিজিয়ান আর এটা হচ্ছে আপনার জার্সি।
জার্সি।
এই
এটা 8 নম্বর গাভীটার দাম রাখছেন কত আপনি?
ওটার দাম রাখছি 125। দেখেন গাভী কিন্তু এটা বড়, এটি ছোট, দাঁতে কিন্তু ওটাও 4টে, এটাও 4টে।
125। হ্যাঁ, এটাও 4টা।
তাহলে দর্শক যদি বোঝে গাভী গাই গরুর দাম হলো ফোটে ফোটে মেয়ে ভাই। গাভী গরু কিনলে সততার মাধ্যমে যদি কেনেন কোনো দিনও কেউ ঠকবেন না। সাধারণ কিছু টাকাতে আপনি কোটিপতি হওয়া যায় পারবেন ইনশাল্লাহ।
আমরা অনেকদিন যাবত আপনার কন্টিনিউ কিছু চ্যানেলে ভিডিও দেখে আসছি। আপনার নামের যে একটা নাম যে রাখছেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্যই কিন্তু আমরা আবার আপনার কাছে আসছি ভিডিও করতে।
জি জি মেয়ে ভাই,
তো সীমিত আকারে দাম রাখবেন, যারা আমার ক্রেতারা আছে অবশ্যই আপনার কাছ থেকে গাভীগুলো নিতে পারবে।
আচ্ছা অবশ্যই নিতে পারবে।
সিরিয়ালের 9 নম্বর বিগ বডি, হাতির থেকে মনে হচ্ছে বড় রবিউল ভাই।
জি জি, এটাও ব্ল্যাক জার্সি বলে, Original black jersey.
এটা কি জাতের? এটাও black jersey. বয়সের দিক দিয়ে এই গাভীটার কয় দাঁত?
এটা 4 দাঁত।
বয়সের দিক দিয়ে এই গাভীটার 4 দাঁত। এই গাভীটা কয় নম্বর বাচ্চা ছিল?
এক মিনিট দাঁড়া। এটার বাচ্চা ছিল একটা।
1 নম্বর বাচ্চা ছিল, বাচ্চাটা নাই।
জি না,
এই অবস্থায় এই গাভীটার থেকে কয় লিটার দুধ পাচ্ছেন আপনি?
16 লিটার।
16 লিটার। 9 নম্বর গাভী থেকে আপনি 16 লিটার দুধ দহন করতেছেন।
হ্যাঁ,
এই অবস্থায় এত বড় একটা বিগ বডির গাভী হাটে নিয়ে আসছেন, কয় টাকা দাম রাখছেন আপনি?
সাইড কাট ডাক দে। এটার দাম রাখিছি 1,60,000, কিন্তু দর্শকের অত করে দাম চালি পারবে না, 1,40,000 কয়া দিছি।
1,60,000 টাকা। 1,40,000 টাকা হাটের মধ্যে আপনি দাম দর করতেছেন। সিরিয়ালের 10 নম্বর গাভী দেখতে পাচ্ছি, লাল রঙের।
জি
এটা কি জাতের গাভী?
এটা লেন,
এটা কি জাতের গাভী?
ওটা হচ্ছে জার্সি,
জার্সি। বয়সের দিক দিয়ে গাভীটার কয় দাঁত?
বয়সের দিক 4 দাঁত।
4 দাঁত। এটা কয় নম্বর বাচ্চা ছিল?
এটা বাচ্চা দিছে পয়লাটি।
পয়লা নম্বর বাচ্চা ছিল। এই অবস্থায় গাভীটার থেকে আপনি দুধ কয় লিটার পাচ্ছেন?
এটার দুধ পাচ্ছি 12 লিটার।
12 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ,
এটার দাম রাখছেন কত আপনি?
এটার দাম রাখছি 1,35,000।
1,35,000। দুধ কতটুকু পাবে?
12।
12। যারা সংগ্রহ করবে বাসায় নিয়ে যাবে, হাটের মধ্যে তো আপনি ঠেক দিয়ে নিয়ে আসছেন,
জি, বিকালে দোয়া দিছি, সকালে দোয়াই নেই।
যেটা সত্য কথা সেটা বলার চেষ্টা করবেন।
জি, সবসময় সত্যি কথা বলি এবং সত্য বলেই ব্যবসা করি।
সিরিয়ালের 11 নাম্বার সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি।
জি,
এটা কি জাতের গাভী?
এটাও হচ্ছে অলস্টন ফিজিয়ানি আর কি।
হলেস্টেন ফ্রিজিয়ান। বয়সের দিক দিয়ে গাভীটার কয় দাঁত?
জি, এটার হলো 6 দাঁত।
6 দাঁত। কয় নাম্বার বাচ্চা ছিল?
দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়।
3 নাম্বার, 2 নাম্বার বাচ্চা ছিল।
জি,
এই অবস্থায় এই গাভীটার থেকে আপনি দুধ কয় লিটার পাচ্ছেন?
এটা থেকে দুধ পাইছি 8 লিটার।
8 লিটার দুধ পাচ্ছেন। দাম রাখছেন কত?
হ্যাঁ, দাম রাখছি এটার 105 5।
1,05,000 টাকা। মাঝখানে দাম বেশি, শুরুতে দাম কম, আবার লাস্টে এসে দাম কমলো।
জি, যেরকম কিনা বেচা ক্রয় করা ওই রকমই দাম চাও আমি ভাই।
সিরিয়ালে 12 নম্বর,
হলস্টন ফ্রিজিয়ান, কেউ কেউ রানী বলে, আসলে রানী বলতে কোনো গাভী নাই এটার, না এটার হয়তো পার্সেন্ট 90 আছে আর কি, এই জন্য এটার ছাপটা বেশি সাদার অংশ।
রানী বলতে কোনো জাত নাই, 90% আছে, সাদার অংশটা বেশি।
জি, 8 দাঁত হওয়া গেছে।
গাভীটার বয়সের দিকে কয় দাঁত? 8 দাঁত। ব্যান্ড পাইপটা মোটা দেখতে পাচ্ছি। এই গাভীটার থেকে আপনি দুধ কয় লিটার পাচ্ছেন?
এটার দুধ পাই 12 লিটার।
12 লিটার। কয় নাম্বার বাচ্চা ছিল?
এটার বাচ্চা ছিল দ্বিতীয়, তৃতীয়, 8 দাঁত।
দ্বিতীয় নাম্বার, 3 নাম্বার বাচ্চা ছিল, 8 দাঁত বয়স।
জি হ্যাঁ,
এটা থেকে দুধ কয় লিটার পাচ্ছেন?
এটা থেকে 12 লিটার পাচ্ছি।
12 লিটার। দাম রাখছেন কত?
দাম রাখছি 1,05,000।
1,05,000 টাকা দাম রাখছেন। সিরিয়ালে 13 নম্বর একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, এটা হচ্ছে black jersey, original black jersey.
এটা কি জাতের গাভী? Original black jersey.
হ্যাঁ দর্শক, এটা শিং দেখেন একটু সাদা সাদা, তারপরে হ্যাঁ চোখটা বড় বড়, কান ছোট ছোট, বান খুব সুন্দর, দুধ বেশি হয়।
কিভাবে বুঝতে পারবে দর্শক? করই শিং, দুধ বেশি হয়,
আবার এইখানে বানে হলো পশম থাকে, দেখা দেন।
বানে পশম থাকে।
হ্যাঁ হ্যাঁ, পশম থাকে।
ব্ল্যাক জার্সির গাভীগুলো বানে পশম থাকে। দর্শকরা আপনারা যারা এখনো জাতমান বিষয়ে ভালোভাবে বোঝেন না, রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে জাতমান বিষয়ে জানার চেষ্টা করবেন।
জি,
এই গাভীটা কয় নাম্বার বাচ্চা ছিল?
ওটার বাচ্চা পয়লাটি ছিল।
পয়লা নাম্বার বাচ্চা ছিল।
হ্যাঁ,
এই গাভীটার থেকে দুধ আপনি দুই বেলা কয় লিটার পাচ্ছেন?
10 লিটার লিগেল যাতাই।
10 লিটার পাচ্ছেন। দাম রাখছেন কত?
হ্যাঁ, দাম রাখছি 1,05,000।
1,05,000 টাকা।
হ্যাঁ,
সিরিয়ালের সর্বশেষ 15 নাম্বার গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী?
এটা সবাই বলে বিস্কুট কালার জার্সি, পিওর জাত মানের, বাঘাবাড়ির জাত।
বাঘাবাড়ির জাত।
কেবল দেন পানি আছে, এই তলাটা দেখা দেন, কেবল 7 দিন বি বাচ্চা মারা গেছে।
7 দিনের বাচ্চা মারা গেছে, 5-7 দিনের বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে, 7 দিনই বি বাচ্চা মারা গেছে, 2 দাঁত।
এটার বয়সের দিক দিয়ে কয় দাঁত? 2 দাঁত। এই অবস্থায় এই গাভীটার থেকে
এটা আমার বাসায়ও থাকবে। এই গাভীটি কিনা অনেক টাকা দিয়ে, দাম চাই 1,60,000, কিন্তু ওরম না, দর্শকের জন্য 1,05,000 দাম।
যে অবস্থা, বাজারের যে অবস্থা, এই কন্ডিশনে কিন্তু গাভীর বাজারে একটু হিমশিম যাচ্ছে।
যত হলে মানে হিমশিম হলে পারে অরিজিনাল জাত, কথা কয় না, এটা অরিজিনাল জাত মানের, এর উপরে জাত মানে গাভী হয় না।
এই অবস্থায় বললেন কয় লিটার দুধ পান?
এই অবস্থায় দুধ পাচ্ছি না, এটা গাঁজা গালতেছি, 7-8টা গাঁজা পাইছি এখন তোরে।
7 থেকে 8 লিটার গাঁজা পাইছেন রবিউল ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম রাখছেন হাটের মধ্যে কত?
1,05,000। জি জি, এটা
1,05,000 টাকা। যেহেতু রবিউল ভাই, আমরা একে একে অনেকগুলোই গাভী দেখাই।
এই গাভীটার বিষয়ে আরো কথা আছে, আপনারা নতুন আগে যাই নিলেন, আপনি গাভী গরু হলো ফোটে ফোটে দাম।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
এই যে কিছু কিছু বড় বড় খামারি যারা আছে, ওনারা ফোন দি বলে আলচিস্তি রবিউল ভাই অরিজিনাল জাতের গাভীগুলো আমাদের দিন, এটা দিয়ে আমরা বাচ্চা তৈরি করব।
বাচ্চা তৈরি করবে,
ওর পেটেতে যদি একটা অরিজিনাল বকনা জার্সি হয়, সোনার হরিণ পায়া গেল ভাবে, দর্শক পায়া গেল।
সোনার একটা হরিণের বাচ্চা পাবে। আর তো রবিউল
জি, এই জন্য এটা কিনাও বেশি, দাম চাওয়াও বেশি মি ভাই।
দাম বেশ চাও রবিউল ভাই, আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা কথা শেষ করে দিব, যেহেতু হাটের মধ্যে ক্রেতার কিন্তু এখন আগমন হচ্ছে, সময় আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে।
জি না আমার লেন। জি হ্যাঁ,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
01793 আবার 935333। আমি আসলে এখন কথা বলতে পারবো না, অনেক কাস্টমার আইসে দেখা দেন কথা বলবো। এই যে ওনারা আইসে, আমি মানে নাই
আপনারা আঙ্কেলরা কোথা থেকে আসছেন?
বলে দেন।
ময়মনসিংহ থেকে আসছেন।
জি
রবিউল ভাইয়ের কাছে আসছেন?
জি
হ্যাঁ, রবিউল ভাইয়ের কাছে আসছেন গাভী দেখার জন্য আর কি। আপনি যেহেতু হাটে আসছেন, বাড়ির উপরে ওনারও গাভী আছে, আপনারা ওনার সাথে দেখাশোনা করে আপনি গাভীটা কিন্তু আঙ্কেলকে দিবেন, যেহেতু ময়মনসিংহ থেকে আসছে রবিউল ভাই।
দেখে শুনি। জি অবশ্যই উনি সন্ন্যতদারি নীতিবান। আর সূরা লুকমানে বলছে আল্লাহর নাম স্বল্প মূল্যে বিক্রি করো না, হু আল্লাহ আলা করলে শাইন কাদির, আল্লাহ সকল জিনিসের উপর পূর্ণ ক্ষমতাবান।
তো অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, আমরা কথা বাড়াবো না, অনেক ক্রেতারাই আপনাদের কাছে আসছে, আপনারা গাভীগুলো বিক্রি করার চেষ্টা করেন। আর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমার যারা ক্রেতারা আছে বরিশাল, ঢাকা, খুলনা, এরা আপনার সাথে যোগাযোগ করবে।
জি
অনেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী খুঁজতেছে কম দামের মধ্যে।
জি জি জি।
তো অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, মাগফিরাত ওয়া জান্নাতু ফেরদৌস।